এই দেখুন বন্ধুরা, আমার ধোকার ডালনা রেডি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালোই আছেন। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, ধোকার ডালনা। ছোলার ডালটাকে আমি রাতেই ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এতে আমি ভাজা জিরের গুঁড়ো, হলুদ, তেল, কাঁচা তেল দিয়েছি, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়েছি এবং একটু চিলি ফ্লেক্স দিয়েছি। আর স্বাদ মতো নুন, চিনি, চিনিটা অপশনাল, যদি মনে হয় দেবেন। দিয়ে এই মিশ্রণটাকে একটু ফেটিয়ে নেব। এটাকে আমি জল দিয়ে একটু পাতলা করে নিয়েছি। এবার এটা কড়াইতে নেড়ে নেড়ে একটা ডো তৈরি করব। একটা প্লেটে আমি তেল মাখিয়ে রাখলাম। ডোটা তৈরি হয়ে গেলে এটাতে দেব। এইভাবে কড়ার থেকে যখন ছেড়ে আসবে, ডোটা একটা জায়গায় হয়ে যাবে, তখন আমি এটাকে নামিয়ে নেব। এবার হাতটা একটু জলে ভিজিয়ে এভাবে করে নেব আমি। এটাকে এইভাবে করে আমি যেহেতু তাড়াতাড়ি চাই, সেজন্য আমি নর্মাল ফ্রিজে একটু সময় পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। আমি এভাবে এটাকে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের যেরকম মনের ইচ্ছে সেরকম আকারে কাটতে পারেন। আমি এরকম পছন্দ করি, তাই এভাবে কেটে নিয়েছি। এটাতে আমি আলু দেবো, তাই ডুমো ডুমো করে আলু কেটে নিলাম। আর যা উপকরণ দেবো সেগুলো দেখিয়ে দিচ্ছি। তেজপাতা, সাদা জিরে ফোড়নের জন্য নিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাজু আর পোস্ত একটু বেটে নিয়েছি। ধোকাগুলোকে এভাবে আমি লাল করে ভেজে নিলাম। এবার সাদা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে আমি আলুগুলো দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে একটু সময়ের জন্য ঢেকে দিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে। এখন আমি সব মশলাগুলো দিয়ে দেবো। হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে দেবো। দিয়ে মশলাগুলোকে একটু সময়ের জন্য কষিয়ে নেব। একটু কষিয়ে আমি কাজু আর পোস্ত বাটা একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে দিচ্ছি। এখন একটু সময় নিয়ে কষাবো। এবার আমি জল দিয়ে দিচ্ছি, সাথে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি আর গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার এই ধোকাগুলোকেও দিয়ে দিলাম। ধোকাগুলো দিয়ে আঁচটা একটু কমিয়ে দেবো। কমিয়ে একটু সময়ের জন্য আমি এটাকে ঢেকে দেবো। এবার আমি ঝোলে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। এবার আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ধোকার ডালনা হয়ে গেছে আমার। তৈরি হয়ে গেছে আমার ধোকার ডালনা। এই দেখুন বন্ধুরা, আমার ধোকার ডালনা রেডি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।